দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। এই লাইনটা গাইতে পারবো না ইনশাল্লাহ? আমরা দেখবো কে কত গাইতে পারেন। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান। এই আওয়াজ দিয়ে কিন্তু কিছুই হবে না। আজকে সবাই শিল্পী, ছোট ছোট দু একটা লাইন গাইবো শিল্পীদের মতো করে, ঠিক আছে? দেখবো মুসলমানদের আওয়াজ কেমন হয়, ছাত্রদের আওয়াজ কেমন হয়। ওরা শিক্ষিত শয়তান, আরো জোরে, ওরা শিক্ষিত শয়তান, ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা মনে হয় ঠিক না? আরো জোরে বলেন, কথা ঠিক? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরাও বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা ঠিক? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। এখানে দুইটা দিক আছে, বাম দিক আর ডান দিক, তাই না? দেখবো ডান পাশে যে ভাইরা আছেন, যারা বসে আছেন, তাদের কণ্ঠে বেশি জোর, নাকি বাম পাশে যারা বসে আছেন তাদের কণ্ঠে বেশি জোর? একটা প্রতিযোগিতা হয়ে যাক নাকি কম্পিটিশন হয়ে যাক। দেখবো এই লাইনটুকু কারা কত জোরে গাইতে পারে। প্রথমে ডান পাশের ভাইরা, ঠিক আছে? প্রস্তুত? রেডি সবাই? ওরা শিক্ষিত শয়তান, পেছনে ভাইরা লজ্জা পাচ্ছে, পুরুষ মানুষের লজ্জা কিসের? সত্য কথা সুস্পষ্ট জোরে বলতে হবে, কথা ঠিক? আরেকবার সুযোগ দিব আপনাদেরকে, সবাই একসাথে। ওরা শিক্ষিত শয়তান। আমার মনে হয় আরো একটু জোরে হবে নাকি? আরেকবার সুযোগ দেওয়া যাক, আর দেওয়া যাবে না। ওরা শিক্ষিত শয়তান। আওয়াজ পছন্দ হয় না। আচ্ছা দেখবো বাম পাশের ভাইরা প্রস্তুত? কাশি দিয়ে নেন জোরে। রেডি? ওরা শিক্ষিত শয়তান। কারা জিতলো? আচ্ছা দেখবো, আমরা সবাই একসাথে জিততে চাই, সবাই একসাথে, ঠিক আছে? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।